সংসারের একঘেয়েমি ছেড়ে একটু অবসর, আর তাই তো দুই ননদকে সঙ্গে নিয়ে ঘুরতে বের হয়েছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যাব কোথায়? সোনা মসজিদ পিকনিক ট্যুর। সঙ্গে ছিল মৌ মতিউর ও তার আদরের ভাবি। কথা ছিল সকাল সাতটার সময় বের হবার, তো সময় মতো বের হয়েছি, কিন্তু কি করার, গাড়ি আসতে আধা ঘন্টা দেরি হয়েছে, তাই একটু রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। তারপর গাড়ি আসলো, গাড়িতে উঠে রওনা দিলাম সোনা মসজিদের উদ্দেশ্যে। দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম সোনা মসজিদে। তারপর রান্না বান্নার পর্ব শুরু হলো। বাড়ি থেকে রান্নার জিনিসপত্র সব কিছু নিয়ে গিয়েছিলাম, তাই রান্না শুরু করতে বেশি দেরি হয়নি। বাড়ির বড়রা রান্না বান্নায় ব্যস্ত, আর আমরা একটু আশেপাশে ঘুরে দেখছি জায়গাটা কেমন। তবে জায়গাটা বেশ সুন্দর। এবার রান্নাবান্না শেষ, খাবার পালা। সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ, যে খাবার বেঁচে গেল সেগুলো এখানকার কিছু অসহায় মানুষদের দেওয়ার জন্য আমি ও মৌ মিলে কিছু খাবার প্যাকেট তৈরি করলাম। এগুলো বিতরণ করার পরে আবার সবাই মিলে একসাথে ঘুরতে বের হলাম সোনা মসজিদে। ঘুরলাম, তবে কুসুম্বা, বাঘা ও সোনা মসজিদ দেখতে প্রায় একই রকম মনে হলো আমাকে। মনে বলছে সব মসজিদই এক। এখানে অনেক ধরনের দোকানপাট আছে এবং অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাসহ রকমারি জিনিসপত্র পাওয়া যায়। হালকাপত্র জিনিস কিছু পছন্দ করলাম এবং সবাই মিলে একসাথে বাচ্চাদের জন্য কিছু খাবার খাবার এবং খেলনাপাতিও কিনলাম। ছোট দিনের বেলা, তাই বেলা গড়িয়ে সন্ধ্যা হতে চলল। যেহেতু অনেক দূরের পথ, বাড়ি ফিরতে হবে, তাই কি করার, তাই বেশি ঘুরতে সময় পেলাম না। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা মেরামতের কাজ চলছিল, তাই রাস্তায় অনেক জ্যাম। মহানন্দা ব্রিজের উপর দিয়ে পার হয়ে আসছি আস্তে আস্তে। এখানে প্রায় সন্ধ্যার, তাই ব্রিজের উপর থেকে সূর্য দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় সন্ধ্যা সাতটা। তো হ্যালো বন্ধুরা, আজকের মতো এটুকুই। পরবর্তী ভিডিও দেখতে সবাই।